আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম, আর একটি নতুন ভিডিওতে আপনার সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা যে মাছ ধরার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটি একটি অর্ডার করা মেশিন। তো মেশিনটি অর্ডার করেছে মানিকগঞ্জ থেকে। তো এই নিয়ে আমার কাছ থেকে আগেও একটি মেশিন নিয়েছিল। তো ওই মেশিনটা আমি প্লাস্টিক বক্সের মধ্যে দিয়েছিলাম, যার কারণে ওই মেশিনটি উনি এলাকায় আমার বাসায় এসে নিয়েছিল। তো এখন উনি এই মেশিনটি কুরিয়ার সার্ভিসে পাঠাতে হবে, যার কারণে প্লাস্টিক বক্স না দিয়ে আমি কাঠের বক্সের মধ্যে সেটিং করে দিচ্ছি। আর এই মেশিনটি কাজ করবে 4 থেকে 5 ফিট দূরত্বে এবং 3 ফিট গভীরে। আর এই মেশিনটি হাইটা মাছ ধরার জন্য একদম পারফেক্টলি। আর এই মেশিনটি দিয়ে আপনারা 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে আপনারা এই মেশিনটি দিয়ে মাছ ধরতে পারবেন। ইউপিএসের ব্যাটারি, মোটরসাইকেলের ব্যাটারি, প্লাস এমনিতে 30 এম্পিয়ার, 100 এম্পিয়ার, যে কোনো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এই মেশিনটি দিয়ে আপনারা মাছ ধরতে পারবেন। আর এই মেশিনটি দিয়ে সকল প্রকার মাছ কাজ করবে এবং পানির উপরে ভেসে যাবে, কারণ এটি mosfet দিয়ে তৈরি। আর এমনিতে mosfet-এর মেশিনে মাছ একটু বেশি ভাসে। তো আপনাদের যাদের মাছ ধরার মেশিন দরকার 5 ফিট, 7 ফিট, 10 ফিট, 15 ফিট, 20 ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন, কারণ কোনো ভিডিওর মধ্যে আমি মেশিনের দাম বলে দিই না। আর এই মেশিনটির মধ্যে যে ট্রান্সফরমারটি ব্যবহার করা হয়েছে এটি একটি 4 এম্পিয়ার ট্রান্সফরমার। আর এর মধ্যে 6টি mosfet ব্যবহার করা হয়েছে। আউটপুটে একটি ক্যাপাসিটার রয়েছে 400 ভোল্ট 5 মাইক্রোফ্যারাড। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আউটপুটে যে লাল টার্মিনালটি, এটা হচ্ছে আউটপুট প্লাস আর এটা আউটপুট মাইনাস। আর এই পাশে যে মাইক্রোফোনের জ্যাকটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে সুইচের কানেকশন। তো এই মেশিনটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটা 200 ওয়াটের বাতি লোড দেওয়া আছে। তো এর মধ্যে এখন আমি 500 ওয়াটের একটা ওয়াট বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই মেশিনটিতে আপনারা হাইটা মাছ ধরলে যে কোনো ব্যাটারি দিয়ে আপনারা অনেক লং টাইম পর্যন্ত মাছ ধরতে পারবেন, কারণ এই মেশিনটি ব্যাটারি চার্জ একেবারেই কম খাবে। মানে পারফেক্টলি হাইটা হাইটা মাছ ধরার জন্য কাঁধে ব্যাটারি নিয়ে বা ব্যাগ নিয়ে, তো এটা একদম পারফেক্ট মেশিন। 500 ওয়াট, 1500 ওয়াট, আপনারা দেখতে পাচ্ছেন 2500 ওয়াট হালকা লাল হয়ে জ্বলেছে বাতিটি, একেবারে লাল হয়ে হালকা। 500 ওয়াট, 1500 ওয়াট। তো আপনারা যারা মাছ ধরার মেশিন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই টাইটেল আর ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন, কারণ কোনো ভিডিওর মধ্যে আমি মেশিনের দাম বলে দিই না। তো এই মেশিনটি আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।